তো সবাইকে শুভ সকাল। আজকে সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবা। সবার মনটা কেমন আছে তাও অবশ্যই কমেন্টে জানাবা। সবার পরিবারটা কেমন আছে তাও অবশ্যই কমেন্টে জানাই, সব জানাই দাও কমেন্টে। অন্ধকার লাগে খালি, জেনে যাই ওই জায়গায় খালি অন্ধকার লাগে। তো সবাই যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। মন থেকে সবাই একটি লাইক দিবা এবং সাবস্ক্রাইব করে যাবা মন থেকে। সবার শরীরটা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবা এবং সবার পরিবারটা কেমন আছে তাও অবশ্যই কমেন্টে জানাবা। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় এবং সবাই একটু একটু কমেন্ট করি। টুকটাক কমেন্ট না করলে ভাই তো লাইভ করে মজা লাগে না, ওয়াচিং হয় না, তাও আবার রিচ পায় না, এঙ্গেজমেন্ট পায় না, বিশাল সমস্যা। সবাই মন থেকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবা। হ্যাঁ, হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বিধা যে ছবি, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। কামলিওয়ালা তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার।
ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেঁথেছি ফুলের মালা। কামলিওয়ালা তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেঁথেছি ফুলের মালা। তো সবাই কেমন আছেন প্রিয় ভাই ও বন্ধুরা? সবাই মন থেকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, চলে যাও মক্তবে। সবাই মন থেকে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিন ভাই। হ্যাঁ, সবাইকে শুভ সকাল। সকাল সকাল লাইভে চলে আসলাম। আসলে ভাই সকালের নামাজটা পড়ে, ফজরের নামাজটা পড়ার পর যে একটা শান্তি, যে আবহাওয়াটা, এটা দুনিয়ায় কোনো জায়গায় গেলে মনে হয় এই আবহাওয়াটা পাওয়া যায় না। সকালবেলার আবহাওয়াটা শান্তির একটা আবহাওয়া ভাই, একদম মৌলিন, খুব সুন্দর, খুব ভালো লাগে, মনটা ভরে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এটার মধ্যে রহমত রাখছে। আল্লাহর রহমত ছাড়া ভাই কিচ্ছুই হয় না। হ্যাঁ, সবই আল্লাহর রহমত। সবাই মন থেকে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিন ভাই। আল্লাহর রহমতে এক লক্ষ সাবস্ক্রাইব হতে যাচ্ছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। যদি এক লক্ষ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তেরো জন ভাই ওয়াচিং এ আছেন, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন ভাই, সবাই একটু কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা সবাই একটু একটু কমেন্ট করো, একটু একটু কমেন্ট করো সবাই।
সকালের আবহাওয়াটা খুব শান্তির আবহাওয়া ভাই, বুঝছো? সবাই নামাজ পড়ে নাও। যদি কেউ নামাজ না পড়ে থাকো সবাই নামাজটা আদায় করে নিও। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার, দেখা দাও, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও। মনের খাতায় লিখেছি হাজার বার, হাজার বার, হাজার বার।